হেয়ারের এটা কি করাচ্ছি, কতই বা খরচা পড়লো, কোথার থেকেই বা করালাম, এফেক্ট কি, সাইড এফেক্ট কি, আর লুক কেমন এলো, সবটাই শেয়ার করব আজকের ভিডিওতে। তাই একটুও মিস করলে হবে না। আর কত কি প্রাইস পড়লো সেটাও তো তোমাদের বলেই দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, একটুও কিন্তু মিস করবে না, তাহলে কিন্তু প্রসিডিওরটা বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক।
Hello guys, good morning and welcome back to my channel. আজকে চলে এসেছি এত বড় একটা খবর দিতে। ফার্স্ট অফ অল আজকে আমি যাচ্ছি আমার হেয়ারের ট্রিটমেন্ট করাতে, নিজের লুক চেঞ্জ করতে। তার জন্য আমার মারাত্মক বেশি ভয় লাগছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, আমার এতটা ভয় লাগছে। কারণ ছোট থেকে আমার এত বড় বয়স হয়ে গেছে, আমি হেয়ার নিয়ে কোনো দিনও সেরমভাবে এক্সপেরিমেন্ট করিনি, এক দুবারই যা করেছি। তো খুব ভয় লাগছে, এত বুকটা ধরপড় ধরপড় করছে না, মনে হচ্ছে আমি ফাইনাল এক্সাম দিতে যাচ্ছি, আমার এত ভয় লাগছে। তো দুটো জিনিস প্রথমে ভেবেছিলাম, স্ট্রেটনিং আর স্মুথনিং যে কোনো একটা করাবো। তারপরে কোনো রকম চিন্তা করে স্মুথনিংটা বাদ দিয়ে দিয়ে স্ট্রেটনিংটাই করাবো, একটা স্থির করে নিয়েছিলাম। দেন আমার ফ্রেন্ড একটা সাজেস্ট করছে যে বোটক্স করাতে, কারণ আমার হেয়ারটা অলরেডি ম্যানেজেবল, এখন হালকা হালকা কার্লি দেখাচ্ছে, তার কারণে আমি বেনি করে শুই তার জন্য, নাহলে আমার হেয়ার ম্যানেজেবল। সেই জায়গায় স্ট্রেটনিংটা ওর বক্তব্য করি তোর লাভ নেই, তোর চুল এমনি স্ট্রেট মতনই, তাহলে তুই বোটক্স করা, তাতে হেয়ারটা স্মুথও হয়ে যাবে, ওর ওপরে খুব কেমিক্যাল কম ইউজ হবে, আর কি বলবো শাইনও করবে। তার জন্য আমি ফাইনালি বোটক্স করাতে যাচ্ছি। আপাতত আমি স্থির করেছি, এবার পার্লারে যাব, ওদের ওপিনিয়ন দেখবো, সাজেশান নেব, দেন করাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সব নিয়ে যাব বলে সব গুছিয়ে রেখে দিয়েছি। একটু টেনশন লাগছে, একটু না আমার অনেকটাই টেনশন লাগছে। তার কারণ সত্যি কথা বলতে না, স্কিন আর হেয়ারের ওপরে কিছু এক্সপেরিমেন্ট করা না খুব ডিফিকাল্ট, আমার হিসাবে খুব ডিফিকাল্ট। কারণ আমার স্কিন হেয়ার দুটোই ঠিকঠাক, সেই জায়গায় দাঁড়িয়ে কিছু আলাদা কিছু রকম করার জন্য ওটার সাথে যখন একটু স্ট্রাগল করতে হয় নিজের মনে মনে, তো কি বলবো, বুকে সাহস রেখে যাচ্ছে যে ঠিক আছে একবার একটু করানো যায়, একটু লুকটা তো চেঞ্জ করতেই হবে বিয়ের আগে। তার জন্য যাচ্ছি সাহস করে, তোমাদের সাথে সব শেয়ার করবো। পার্লারটারও ডিটেলস দিয়ে দেবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, যদি ভালো লাগে তোমরাও যেতে পারো, তার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো চলো ভিডিওটা দেখি, আর আগে তার আগে যাই, কারণ আমার পার্লারটা বাড়ির থেকে অনেকটা দূর, প্রায় 45 মিনিটস 30 মিনিটসের ডিস্টেন্সে, তো ব্রেক করে করে যেতে হবে, একটু টাইম লাগবে। এখনই বেরিয়ে যাবো, আমার 11:15-তে অ্যাপয়েন্টমেন্ট আছে। দেন চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ফুল ভিডিও শেয়ার করব, আর এসেও রিভিউ দেবো। এখন একবার দেখিয়ে নিই আমার হেয়ারটা। এখন আমার হেয়ারের কন্ডিশন ঠিক এরকম। এটা আমি তোমায় বলছি একটু ওয়েভ লাগছে, তার কারণে আমি বেনি করে শুয়েছি বলে, নাহলে অন্য সময় যদি তুমি দেখো না ওটা পুরো স্ট্রেট। সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু যাচ্ছি একটুখানি শাইনিং করাতে এক কথায়। তো চলো রিস্ক নিয়ে চলেই যাওয়া যাক।
তো ব্যাগপত্র গুছিয়ে আমি বেরিয়ে পড়ছি, আর এই জিনিসগুলো নেব, লিপ বাম, সানগ্লাস আর টাকা পয়সা, চাদর, বাইরে যা ঠান্ডা, সব মিলিয়ে এখন আমি চলে এসেছি। আর এই পার্লারটা হচ্ছে তোমার Prince Anwar Shah Road, ওখান থেকে সোজা ডান দিয়ে গেলে নবীনা সিনেমা হল পড়বে, ওখান দিয়ে সোজা এগিয়ে বাঁ দিকে হেক্টারনাস পার্লারটার নাম। এই ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো, যদি তোমরা যেতে চাও যেতে পারো। আর তার আগে চলো ভেতরের লুকটা দেখে নিই। ভেতরে তো গিয়েই দেখছি প্রচুর বড় একটা এটা পার্লার, প্রচুর পরিমাণে স্টাফ। আর আমি একদম ফার্স্ট মর্নিংয়ে গিয়েছিলাম বলে এখনও সবাই আসেনি, বাট তাতেও এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তো আমার খুব ভালো লেগেছিলো। তো আমি এবার কন্টিনিউ করতেই পারি। তারপরে আমি সঙ্গে সঙ্গে বসে পড়লাম সিটে, ওনারাই বলল বসো, তোমার চুলের কোয়ালিটি, স্ট্রাকচার আর লেন্থ সব একটু চেক করে নিই যে কী সাজেস্ট করবে। আমি এমনি ওদের সাথে ফোনে কথা বলেছিলাম, ওরা বোটক্সই সাজেস্ট করেছিল। দেন সামনাসামনি হয় না, চুলের লেন্থ অনুযায়ী ডিপেন্ড করে তোমার কত খরচা। এবার যার লেন্থ যত বড় তার খরচা কিন্তু তত বড়। এবার হ্যাঁ, আমারটাও বলে দেবো, তার আগে চলো প্রথম কি করাতে হয় দেখে নাও। প্রথমে ওরা হেয়ারটাকে ভালো করে দুবার ওয়াশ করিয়ে নিচ্ছে, তার কারণ ওরা সবটাই করিয়ে নেবে। এর মধ্যে আজকে যে আমি প্যাকেজ নিয়েছি তার মধ্যে তোমার হচ্ছে দুটো শ্যাম্পু, কন্ডিশনার, সরি একটা shampoo, conditioner, serum, hair cut, hair wash, তারপরে হচ্ছে botox treatment, সব একসাথে ইনক্লুডিং। প্রাইসটা খুব শিগগিরই বলছি, আগে তোমরা প্রসিডিওরটা দেখে নাও ভালো লাগে কিনা দেন। তারপর ওরা ভালো করে হেডটাকে ওয়াশ করিয়ে মাথায় বোধহয় খুব মোস্ট প্রবাবলি কন্ডিশনার মাখিয়ে আমাকে বসিয়ে রেখেছে 10 থেকে 15 মিনিট, আর তারপর আবার মাস্ক লাগিয়েছে। ততক্ষণে তো আমার কোনো কাজ নেই, আমি আশেপাশে দেখছি যে এদের পরিবেশটা কেমন, বাইরের দিয়ে কেমন, বাট ভালোই লাগছে। আর এখানে সারাদিন অল টাইম গান চলছিল যখন, তো সময় কেটেই যাচ্ছিলো। আর ফোন তো আছেই, ভিডিও করছি, ফোন ঘাঁটছি। তারপরে একটু পরে যে দাদাটা আমাকে হেয়ার ওয়াশ করিয়ে দিয়েছিল তিনি আবার চলে এসে হেয়ারটাকে ভালো করে ওয়াশ করিয়ে এবার ভালো করে ড্রাই করছে। ভালো মানে খুব ভালো ড্রাই করেনি, ওরা হালকা হালকা মুছিয়ে দিচ্ছে। এরপর বোধহয় ওরা আরও কিছু করবে ঠিক করেছিল। আর আমার এই সমস্ত প্রসিডিওর শুরু হয়ে গিয়েছিল ডট 11:30 থেকে। তো আমি টাইমটা দেখে নিয়েছি যাতে তোমাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি। তারপর ওরা হেয়ারটাকে ভালো করে ড্রাই করিয়ে নিচ্ছে। এবার এটাকে এবার ওরা ব্লো ড্রাই করবে বা কিছু একটা করবে, চলো দেখা যাক। তারপর আবার ওই দিদি চলে এলো যিনি আমার হেয়ারের লেন্থে সব কিছু বলেছিল। ইনি বেসিক্যালি আমার অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছে, আর বাকি এরা সব হেল্প করছে। তো উনি তারপরে এবার আমার হেয়ারের ওপরে কত কি অ্যাপ্লাই করবে দেখা যাক। তারপরে চলে এলো এরা ব্লো ড্রাই করতে, দুজন মিলে দুদিক থেকে আমার ব্লো ড্রাই করছে। ততক্ষণ অবধি সব কিছু ঠিকই ছিল। তারপরের এক্সপিরিয়েন্সগুলো খুব খুব ডেঞ্জারাস, যেটা ভিডিও না দেখলে সিরিয়াসলি তোমরা বুঝতে পারবে না। এখন ওরা ব্লো ড্রাই করছে, পুরো ড্রাই করেনি আমার যতটা মনে আছে।
কারণ হালকা হালকা একটু ভেজা রেখেছিল, ওদের বোধহয় ওটাই প্রসিডিওর বা কিছু দরকার, আমি ঠিক জানি না। এবার ওরা ব্লো ড্রাই করে আমাকে একটু জামা কাপড় পরিয়ে দিল। এবার কি করবে ভগবান জানে, কিন্তু চুলের পুরো পার্টিশন করছে, একদম অল্প অল্প করে ছোট ছোট করে পার্টিশন করে চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে নিচ্ছিল, একদম ছোট ছোট। আর যেহেতু আমার চুলের লেন্থটা একটু বড়, একটু প্রবলেম হচ্ছিল ওদের। তারপরে একজন দুজন না তিনজন চলে এসছে। একটা ওরা মিক্সচার রেডি করেছিল, এটা কিসের মিক্সচার আমি জানি না, আমার মনে হচ্ছে botox treatment, এটা একটা ট্রিটমেন্ট, তারপরে সব স্ট্রেটনিং করে। আর স্ট্রেটনিংয়ে কি হয় জানো তো, যে ডাইরেক্ট তোমাকে শ্যাম্পু করিয়ে হিট মারবে, কিন্তু এটা একটা ট্রিটমেন্ট করিয়ে নেওয়ার পর হিট মারবে। তো এখন সেই ট্রিটমেন্টটার পালা। ওরা কিছু জিনিস আমার মানে একটা লিকুইড টাইপের কিছু একটা মিক্সড করে আমার চুলের প্রত্যেকটা ছোট ছোট পার্টিশন করে প্রত্যেকটা লেয়ারে অ্যাপ্লাই করে দিচ্ছিল। আমি এইটুকুনি বুঝলাম যে এটা একটা ট্রিটমেন্ট আছে। তার কারণ যেটা বলি আগে তোমাদেরকে, স্ট্রেটনিং আর বোটক্সে কি পার্থক্য। বোটক্স হচ্ছে একটা ট্রিটমেন্ট যেটা তোমার চুলটাকে ন্যাচারালি ম্যানেজেবল বানাবে, স্ট্রেট বানাবে। হ্যাঁ, কেমিক্যাল ইউজ হবেই, এমন না যে উইদাউট কেমিক্যাল তোমার হেয়ারটা ম্যানেজেবল হয়ে যাবে। বাট স্ট্রেটনিং হচ্ছে ফুললি কেমিক্যাল ট্রিটমেন্ট, এটা কোনো রকম আলাদা কিছু না, জাস্ট তোমার চুলে ডাইরেক্ট হিট মারবে। এবার যার চুল যেরকম, যদি কারোর চুল একদমই ম্যানেজেবল না, তার জন্য তাহলে স্ট্রেটনিংয়েই যেতে হবে, তার কারণ বোটক্স তার করে লাভ নেই। কিন্তু হ্যাঁ, যার চুল অল্প বিস্তর ম্যানেজেবল তারা বোটক্সে যেতেই পারো, এটা বেশি হেল্পফুল। তারপর ওরা সমস্তটা প্যাক করিয়ে, মাথাটা আমার প্যাক করিয়ে ডট আমাকে 1 ঘন্টা বসিয়ে রেখেছে এরকম র্যাপিং করে। ডট 1 ঘন্টা ঘড়ি দেখে আমি দেখে নিয়েছিলাম। তো চলো এবার এটা বলার পর এবার আবার চলে আসি দুটোর প্রাইস। এবার স্ট্রেটনিং আর বোটক্সের প্রাইসের একটা ভালো সালো তফাৎ আছে, কারণ স্ট্রেটনিং হচ্ছে একটা কেমিক্যাল ট্রিটমেন্ট, যেটাতে কোনো রকম কোনো ভালো কিছু করার হয় না, শুধু চুলটাকে পোড়ানো হয়, তার জন্য এটা একটু কম খরচা লাগে। বাট বোটক্স হচ্ছে তোমার একটা ট্রিটমেন্টের পর স্ট্রেটনিং করা হয়, যার জন্য এটা খরচা সাপেক্ষ। এটা অ্যারাউন্ড আমার পড়েছিল 15,000, ইনক্লুডিং একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার, একটা serum, hair cut, hair wash, সমস্তটা নিয়ে আমার পড়েছে প্যাকেজ 15,000। এবার চুলের লেন্থ অনুযায়ী কারোর লেন্থ যদি ছোট হয়, আমি বারবার বলছি তাদের কিন্তু প্রাইস কম পড়বে। এবার তোমাকে গিয়ে চুলের লেন্থটা দেখাতে হবে। এবার 1 ঘন্টা বসে বোর হওয়ার পর আমি ওয়াশরুম দিয়ে ঘুরে এলাম, কারণ আমি আর পারছিলাম না। তখন বেলা অলরেডি একটা পার, 11:30 থেকে আমার ট্রিটমেন্ট শুরু হয়েছিল। দেন ওরা আবার চুলটাকে ছোট ছোট পার্টিশন করছে আর কিছু ক্লিপ দিয়ে আটকে নিচ্ছে। তারপরে আরেক দিকে ওই দাদাটা আমার হেয়ারটাকে ব্লো ড্রাই করছে। ওই কেমিক্যালে মানে মাথায় যে আমার ওই আপনার ট্রিটমেন্টের জন্য একটা কন্ডিশনার টাইপস কিছু মাখানো হয়েছিল, ওটার ওপরে ওরা ব্লো ড্রাই মারছে, যার জন্য রীতিমতন ধোঁয়া উঠছে। আর এইটা যথাসম্ভব যেই মাথায় আমাকে যেটা মাখানো হয়েছিল সেটারই এফেক্ট, তার উপরে ওরা ব্লো ড্রাই মারছে বলেই এরকম পরিমাণে ধোয়া।
আর তখন আমার এক্সপিরিয়েন্স বিশ্বাস করবে না, আমার লিটারালি ভয় লাগছে যে এটা কি হচ্ছে, কারণ স্মেলটা অতিরিক্ত বাজে, আর যেহেতু এরম পরিমাণে ধোঁয়া উঠছে, আমার সত্যি ভয় লাগছে। আমার মনে হচ্ছে আমি আর পারছি না, আমাকে কেউ ছেড়ে দাও, আমার চুল মাথায় থাকবে তো, এরম একটা মানে আমার ভেতরে চলছে। আর আমি ওদের জিজ্ঞেস করেও নিয়েছি যে আমার মাথায় চুল থাকবে তো, বলছে না এরম কোনো ব্যাপার নেই, সব ঠিক থাকবে। এবার চলো এই প্রসিডিওরটা দেখা যাক। এটাতে পুরো হেয়ারটাকে পার্টিশন করে ওই যে ট্রিটমেন্টটা করেছে ওর ওপরেই জাস্ট সবাই মিলে ব্লো ড্রাই মেরে যাচ্ছে, তাতেই চুলটার লুক অলরেডি চেঞ্জ হয়ে এসছে। যাতেই মনে হচ্ছে না যে আমার চুলটা বোধহয় মানে ন্যাচারালি হেলদি, ন্যাচারালি তোমার ম্যানেজেবল, এই টাইপের লুক অলরেডি চলে এসছে। বাট বিশ্বাস করো এখান জায়গাটা ভীষণ ভয়ের, কারণ এই জায়গাটা আমি সত্যি নিতে পারছিলাম না। তারপর ওরা দুজন কিছুটা করার পর অন্য দুজন চলে এলো, কারণ আমার চুলটা যেহেতু বললাম না বড়, প্রবলেম হচ্ছে, একজন বেশিক্ষণ করতে পারছে না, হাত ধরে যাচ্ছে, ওই জন্য একটু মানে চেঞ্জ করে করে করছে সবাই। আর এবার কি বলবো, ওই প্রসিডিওরটা অত্যাধিক সময় সাপেক্ষ, অত্যাধিক সময় সাপেক্ষ। এটা করতেও মিনিমাম 1 ঘন্টা টাইম লাগছে, কারণ একদম ছোট ছোট চুলের পার্টিশন করছে, একদম ছোট ছোট, যাতে প্রত্যেকটা চুল পারফেক্টলি তোমার ব্লো ড্রাই হয়। আর মানে হয় না কেমিক্যাল বা ট্রিটমেন্ট যাই বলো না কেন, যেটা আমার হেয়ারে ইউজ করেছে সেটা যেন ফুললি কাজ করে, তার জন্য ওরা খুব ধরে ধরে করছে। এখানে এদের সার্ভিস অত্যন্ত ভালো। এবার ওটা পুরো ব্লো ড্রাই করার পর ওরা এবার স্ট্রেটনিং মারা শুরু করে দিয়েছে সেম প্রসিডিওরে। সেম প্রসিডিওরে ওরা কি করছে, পার্টিশন করে করে চুলের স্ট্রেটনিং করছে। তখন আর ধুয়ো ঠুয়ো উঠছে না, তখন এবার নর্মাল স্ট্রেটনিং মারছে। ওরা একবার না দুবার স্ট্রেটনিং মেরেছে। একবার দুটো দাদা এখানে পুরো চুলটা করেছে, আর তারপর একটু মোটা সোটা পার্টিশন করে ওই যে দিদি যিনি আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন উনি করেছে। তারপরে আমার লুকটা ঠিক এরকম এসছে। এখনও কিন্তু সব প্রসিডিওর কমপ্লিট হয়নি। আমার চুলটা অলরেডি ম্যানেজেবল, হেলদি, মানে খুব সুন্দর লাগছে। তারপরে থু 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 বলতে নেই। তারপরে চলে গেলাম আমি হেয়ার ওয়াশ করতে, এটাই ওদের প্রসিডিওর। বাট এই লাস্ট যিনি আমার হেয়ার ওয়াশ করিয়েছে তার আমার মারাত্মক লেগেছে। তারপরে চুলে ওরা প্যাক লাগিয়ে 15 থেকে 20 মিনিট ফেলে রেখেছে, কারণ এটা ওদের নিয়ম। তারপরে ওরা ব্লো ড্রাই করবে বলে চলে গেল। এবার তোমাদের বলি যে টাইমের ব্যাপার, আমার প্রসিডিওর শুরু হয়ে গেছিলো 11:30টার থেকে, শেষ হয়েছে 6:15। আর এটা আমার হেয়ারের লুক, ফিনিশিং লুক। আর এবার চলো বাড়ি গিয়ে দেখাই আমার শ্যাম্পু কী কী দিয়েছে। শ্যাম্পুর মধ্যে দিয়েছে এটা এই বোটক্সের শ্যাম্পুটা, যেটা প্রাইস 1500 টাকা, যেটা প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে। তোমরা চাইলে আমি একটা ছবি অ্যাটাচ করে দেবো। আর দেন দিয়েছে এই কন্ডিশনারটা, যেটার প্রাইসও 1500 টাকা আছে। দুটো সেম ব্র্যান্ডের সেম স্ট্রাকচারে।
তোমরা চাইলে আমি পরে তোমাদের স্ট্রাকচারটা শেয়ার করতে পারি। আর একটা সিরাম দিয়েছে যেটা তোমাদের এক্ষুনি শেয়ার করছি, একটু দাঁড়াও। আর এই সিরামটা ওরা দিয়েছিল ইউজ করার জন্য, এটা প্রাইস আছে 1140 টাকা, সব ওই প্যাকেজে ইনক্লুডেড ছিল। দেন এগুলো দিয়েছিল চুলটাকে মানে শাইন বজায় রাখার জন্য, এগুলো ডেলি ইউজ করার জন্য, বিশেষ করে সিরামটা, বাকি শ্যাম্পু না।
তো আমি ভিডিওটা শেয়ার করিনি কারণ আমি চেয়েছিলাম যে আমি বাড়িতে একটা ওয়াশ করব, একটা দুটো ওয়াশ করার পর তোমাদের সাথে আমি শেয়ার করব যে সিরিয়াসলি ওদের ওয়াশের পর বাড়িতে ওয়াশ করার পর কি সেম চুলের স্ট্রাকচার থাকে। তো এই না দেখতে পাচ্ছ আমার দুটো ওয়াশ হয়ে গেছে, এরপরে আমার চুলের কন্ডিশনটা এরকমই আছে অ্যাজ it is যেরম ছিল সেই দিন। তো এখনও ম্যানেজেবল আছে আর পুরো ন্যাচারাল লুক আছে, যেটা আমি চেয়েছিলাম যে কোনো রকম কোনো আর্টিফিশিয়াল লাগবে না, সেইটাই আছে। তো আমি স্যাটিসফাইড। আর এবার ঠিক এক মাসের মাথায় আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এক মাসের এক্সপিরিয়েন্স, যে এক মাস বাদে চুলের কন্ডিশনটা কীরকম হচ্ছে, ওটা এখনও ম্যানেজেবল আছে কিনা বা এটা ওয়ার্থ it কিনা, যে আমি 15,000 টাকা যে খরচা করে দিলাম সেটা তোমরা করতে পারো কি পারো না, সেই বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করব এক মাস বাদে। আগে আমার হেয়ারটা এক মাস হয়ে যাক, দেন আমি ভিডিওটা শ্যুট করে রাখবো, তারপর তোমাদের আপলোড করে দেবো। তো দেখতেই পাচ্ছ এটা আমার হেয়ারের কন্ডিশন, আশা করছি ভালো লাগছে, পুরো ন্যাচারাল লাগছে দেখো, আর ম্যানেজেবল, যতই জাপ পার করি না কেন জট পাকছে না। আমি এটা খুব স্যাটিসফাইড হয়েছি। আর পার্লারের ডেসক্রিপশানটা আমি নাম তো আমি লিখেই দিয়েছি, আর অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা চেক আউট করতে পারো, ভালো লাগলে দেখতে পারো। তো চলো আজকের ভিডিওটা এত অবধি। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই করে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার বিয়ের ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে, তো তোমরা একদম কানেক্টেড থেকো। এবার আসবে বেনারসি কেনার vlog, আমার বেনারসি কেনা হয়ে গেছে। তো চলো এইটা দেখো, এর একটা দুটো ব্লগের মধ্যে আমি বেনারসি কেনার vlog শেয়ার করব, ওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।